আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। গত 2-3 দিন একটু একটু বৃষ্টি হওয়াতে আমরা খুবই উদ্বিগ্ন হয়ে গেছি। পাশাপাশি যখন মোবাইল অপারেটরগুলা একটু তাদের সেবা কার্যক্রম বন্ধ রেখেছিল, ইলেকট্রিসিটি একটু সমস্যা করছিল, এসব কারণে আমরা খুব উদ্বিগ্ন হয়ে পড়ছিলাম যে আবার না হয় গত বছরের ন্যায় আমরা বন্যা মুখোমুখি হই কিনা। আল্লাহ আমাদেরকে রক্ষা করেছেন, আসলে ওরকম কিছুই হয় নাই। তো সম্মানিত দর্শক, আমরা যদি এভাবে খেয়াল করি, যে কোনো 10 বছরের ডাটা যদি খেয়াল করি, দেখা যায় 10 বছরে কয়বার আমরা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছি। আসলে অত বেশি না, কিন্তু যেহেতু গত বছর হয়েছে এই জন্য আমরা খুবই চিন্তায় আছি। তো চিন্তা নয়, আসুন আমরা কিভাবে সচেতন হই, বন্যার সময় আমরা কিভাবে নিজেদেরকে আল্লাহর রহমতে রক্ষা করতে পারি, এই চেষ্টাটা আমরা করব। দেখা যাক কিভাবে আমরা সচেতন হতে পারি, একটু আলোচনা করি। আমরা গত বছর যেই সমস্যা সবচাইতে বেশি পড়েছিলাম সেটা হলো শিশু এবং বৃদ্ধদের নিয়ে। তো আমরা এখন থেকে বৃদ্ধদেরকে যে বন্যার সময় বা প্রাকৃতিক সমস্যার সময় আমরা কোথায় নিয়ে রাখবো সেটা আগে থেকেই আমরা ঠিক করে ফেলবো। কার বিল্ডিংয়ে বা কার ছাদে বা কার বহুতল বিশিষ্ট বিল্ডিংয়ে আমরা তাকে নিয়ে উঠাবো। আর নিজেদের যদি থাকে তাও তো ভালোই, কিন্তু যদি প্রতিবেশী, আত্মীয় স্বজন কারো সহযোগিতা নিতে হয় তবে আগেই কথা বলা উচিত বৃদ্ধ এবং শিশুদের জন্য। কারণ আপনি তখনকার সিচুয়েশনে তাদেরকে ভেলায় বা নৌকাতে আপনি বসাতে পারবেন না, আগে থেকে সতর্ক থাকতে হবে। এরপরে দেখুন যে গত বছর কিছু কিছু স্টুডেন্ট তাদের বই খাতা এগুলো কিন্তু হারিয়েছে। তো বই খাতাগুলো আগে থেকেই এমনভাবে গুছিয়ে রাখতে হবে যাতে যে প্রাকৃতিক সমস্যা যদি মুখোমুখি হই, যাতে আমরা খুব অনায়াসে এগুলা সরিয়ে ফেলতে পারি। পাশাপাশি কিছু দরকারি কাগজপত্র, দলিল, সার্টিফিকেট এগুলাও আগে থেকে একটু যত্ন করে গুছিয়ে রাখতে হবে যাতে সমস্যা মুখোমুখি আসলে আমরা তড়িৎ সিদ্ধান্ত নিতে পারি। এরপরে আসা যাক শুকনো খাবার, স্যালাইন, প্রয়োজনীয় কিছু ওষুধপত্র, তারপরে বিশুদ্ধ পানি, বিশেষ করে মোমবাতি। গত বছর স্থানীয় বাজারগুলোতে মোমবাতি পাওয়া যায়নি। তো এই বিষয়গুলো আমাদেরকে আগে থেকেই নজর রাখতে হবে। তার অর্থই নয় যে আমি একাই অনেকগুলো মোমবাতি এখন থেকে সংগ্রহ করে ফেলবো, তাহলে তো আবার ওইখানে আরেকটা সমস্যা, বাজারে ক্রাইসিস দেখা দেবে, ওইটা আমরা করতে যাব না।
আমরা আগে থেকেই প্রয়োজনীয় যতটুকু আমাদের লাগে অতটুকু আমরা সংগ্রহ করব, যাতে যে কোনো সময় বিপদের সময় আমরা এগুলা গুছিয়ে তড়িৎ সিদ্ধান্ত নিতে পারি। এরপরে যে আমরা কোথায় যাব, যদি ওরকম সিচুয়েশান যদি আসে আমরা কার জায়গায় উঠব, এটাও কিন্তু আমাদেরকে আগে থেকে একটু মানসিকভাবে তৈরি থাকতে হবে। আরেকটা বিষয় যে আমরা গত বছর আমাদের আসবাবপত্র যেগুলো নষ্ট হয়েছে তার মধ্যে আমি সবচেয়ে বেশি দেখেছি ফ্রিজ। এটা একটু দামি জিনিস, তো এই ফ্রিজটা তড়িৎ সিদ্ধান্তে কিছু একটা করা যায় না। তো আপাতত যে ফ্রিজটা উঁচু জায়গায় যাতে বসানো যায় সে ব্যবস্থা করতে হবে। তো যদি এমন হয়, গত বছর কিন্তু বিপদসীমার অনেক উপরে পানি উঠেছে, তো ফ্রিজগুলো সব নষ্ট হয়ে গেছে। তো এই জন্য ফ্রিজগুলো যদি সম্ভব দোতলা তিনতলা যদি থাকে ওইগুলোতে আগে থেকে উঠিয়ে ফেলতে হবে। যদি আল্লাহ না করুক ওরকম সিচুয়েশান যদি মুখোমুখি হতে যাই আমরা, আপাতত একটু ফ্রিজের জন্য উঁচা টেবিল হতে পারে, সেটা লোহার হতে পারে, কাঠের, ওরকম। কিন্তু খাটের উপরে যারা গত বছর ফ্রিজ রেখেছে ম্যাক্সিমাম ফ্রিজ কিন্তু নষ্ট হয়েছে, যেহেতু এটা দামি, তো এটার ব্যাপারে একটু সচেতন থাকতে হবে। আরেকটা বিষয় যেটা, যে আমাদের বাসা বাড়িতে আমরা বিশেষ করে নিচতলাতে যাদের ইলেকট্রিসিটি ফ্রিজের লাইনটা নিচে থাকে, ফ্রিজের লাইন কিছু কিছু লাইন কিন্তু নিচে থাকে, তো এটা আসলে সময় এসেছে নিচের লাইন না দেওয়ার। নিচের লাইনগুলো আমাদেরকে উপরের দিকে তুলে ফেলতে হবে, কারণ এটা খুবই স্পর্শকাতর, যে কোনো মুহূর্তে এটাতে পানি লেগে বিপদ ঘটতে পারে। এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল করতে হবে। তো সম্মানিত দর্শক, ভিডিওটা আর বাড়াবো না, আমরা সচেতন থাকব, আতঙ্কগ্রস্ত হব না। এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে, যাতে আমরা তড়িৎ সিদ্ধান্ত নিয়ে আমরা বন্যার মুখোমুখি হয়ে নাস্তানুবোধ না হয়ে আল্লাহর রহমতে নিজেদেরকে রক্ষা করতে পারি। তো সর্বোপরি সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।